প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অভিজ্ঞতায় অনুশীলনী পৃষ্ঠা ছেচল্লিশে পাঁচ ছয় সাত আট নয় এই পাঁচটা সমস্যার সমাধান করব। তো এখানে পাঁচে যেটা দেওয়া আছে, নিচের সংখ্যাগুলো মূলদ নাকি অমূলদ যুক্তিসহ ব্যাখ্যা করো। তো মূলদ এবং অমূলদ তোমরা নিশ্চয়ই পাঠ্য বই পড়ে এবং উদাহরণ দিয়ে উদাহরণ পড়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তারপরে আমি এখানে বলতেছি যে একটা সংখ্যাকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে সেই সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। এখানে পি হচ্ছে লব এবং কিউ হচ্ছে এখানে হর, এবং পি কিউ এর বৈশিষ্ট্য হলো এই দুটা পূর্ণ সংখ্যা হতে হবে এবং কিউ কিউ সমান জিরো হবে না। এখানে কিউ সমান কি হবে না, জিরো হবে না, এবং পি কিউ এখানে পূর্ণ সংখ্যা, পি কিউ কী সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা হবে। তাহলে এই আকারে যদি প্রকাশ করা যায় তাহলে সেই সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলবো, আর এই আকারে যদি প্রকাশ করা না যায় সেগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়। আর অমূলদ সংখ্যা হচ্ছে যেগুলা বর্গমূল পূর্ণবর্গ সংখ্যা নয় বা যেগুলো বর্গমূল পাওয়া যায় না। তো আমি এখানে যে আট নাম্বার আর যে বিষয়গুলো আছে যে রিপিটিং নাম্বার, যেগুলো রিপিটিং ডেসিমেল বা পৌনঃপুনিক যে সংখ্যাগুলো, যে দশমিকের পরে একই সংখ্যা নির্দিষ্ট একই সংখ্যা বারবার আসবে, সেগুলো হচ্ছে পৌনঃপুনিক সংখ্যা। যেমন ধরো এক দশমিক তিন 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 দশমিকের পরে বারবার একই সংখ্যা আসতেছে, এভাবে একই সংখ্যা আসতেছে। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি এক দশমিক তিন উপরে একটা ফোঁটা, মানে তিন উপরে একটা ফোঁটা দিয়ে এটার অর্থ হলো তিন বারবার এখানে আসে। এগুলো হচ্ছে রিপিটিং ডেসিমাল বা পৌনঃপুনিক সংখ্যা। আর দশমিকের পরে যদি সসীম সংখ্যা থাকে সেগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। আর দশমিকের পরে যদি নির্দিষ্ট সংখ্যা না থাকে তো সেগুলোকে আমরা ওটার বৈশিষ্ট্য দেখে আমাদের বুঝতে হবে যে কেমন, দশমিকের পর সংখ্যাগুলো কেমন সেগুলো দেখে আমাদের বুঝতে হবে। তো এখানে যে আমরা লিখব, এখানে যেহেতু আমরা জানি যে সকল পূর্ণ সংখ্যা সসীম দশমিক সংখ্যা এবং পৌনঃপুনিক দশমিক সংখ্যা হচ্ছে এগুলোকে অমূলদ সংখ্যা হিসেবে পরিচিত আমরা জানি। কারণ পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ ধরো তিনকে আমরা থ্রি বাই ওয়ান লিখতে পারি, তো থ্রি বাই ওয়ানকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, কারণ এখানে পি এবং কিউ দুটাই পূর্ণ সংখ্যা, কারণ হর ওয়ান হতে পারবে কিন্তু জিরো হতে পারবে না। তো এই ধরনের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। আর সসীমিক দশমিক ভগ্নাংশ ধরো ধরো থ্রি পয়েন্ট ফাইভ, তো এটাকে আমরা কিন্তু একটা ভগ্নাংশ আকারে লিখতে পারি। যেমন দশমিকের পরে আমরা এই সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যায় লিখব দশমিকটা ভুলে গিয়ে, আর দশমিকের পরে দশমিকের জন্য একটা এক লিখব, দশমিকের পরে যেহেতু একটা সংখ্যা আছে সেজন্য শূন্য লিখব। তাহলে আমরা তিন দশমিক পাঁচকে আমরা পঁয়ত্রিশ বাই দশ লিখতে পারি, যেটা কিন্তু এই যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। তাহলে এটা দেখো এটা সসীম দশমিক, কারণ দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যা আছে, আর পৌনঃপুনিক সংখ্যাও এগুলো মূলের সংখ্যা, তো এগুলোর বাইরে যেগুলো থাকবে সেগুলোকে অমূলদ সংখ্যা বলবো। হ্যাঁ, এই জন্য দেখো এই যে আট দশমিক নয় দুই নয় দুই নয় দুই, তাহলে রিপিটিং ডেসিমাল, তাহলে দশ দশমিক দশমিকের পরে নয় দুই নয় দুই বারবার আসতেছে, এই জন্য আমরা এটাকে লিখতে পারি আট দশমিক নয় দুই পৌনঃপুনিক, অর্থাৎ নয় দুই এটা বারবার যেহেতু আছে, আর যেহেতু এটা পৌনঃপুনিক সংখ্যা দশমিক সংখ্যা, তো এটাকে আমরা মূল সংখ্যাই বলবো, কারণ এই পৌনঃপুনিক থেকে আবার এটাকে আমাদের সাধারণ ভগ্নাংশ আমরা প্রকাশ করতে পারি, কারণ সেটা নিয়ম আমরা পড়েছিলাম যে আমরা আগে এই যে আট দশমিক দুই দুই এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, তো প্রকাশ করার নিয়ম হচ্ছে যে আমরা এই দশমিক পৌনঃপুনিক সব ভুলে গিয়ে আমরা এই সংখ্যাটা লিখবো এখানে আটশো বাইশ, দশমিকের পরে ফোটাওয়ালা সংখ্যা যে কটা থাকবে সেই কটা নয় নিচে লিখতে হয়। তাহলে দেখো এটা আমরা যেটা পেলাম সেটা কিন্তু একটা ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ সংখ্যা, তার মানে এটা পি বাই কিউ আকারে এটাকে প্রকাশ করা যায়। তো পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলেই, অর্থাৎ লব বাই হর আকারে যেহেতু প্রকাশ করা যাচ্ছে, তো এটা একটা মূল সংখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যেটা দেওয়া আছে দশমিকের পরে দেখো one zero one zero zero one zero zero one এইভাবে আছে, অর্থাৎ নির্দিষ্ট কোনো নিয়ম মেনে চলতেছে না এবং এটা পৌনঃপুনিক আকারে লেখা যায় না, সসীম দশমিক ভগ্নাংশ না, তো এটাকে আমরা অমূলদ সংখ্যা হিসেবে লিখবো এটা। এরপরে যেটা আছে সেটাকে আমরা এভাবে লিখতে পারি, দশমিকের পরে দেখো seven eight nine seven eight nine, বা এটা রিপিটিং ডেসিমাল বা সেভেন এইট নাইন এখানে বারবার আসতেছে, তো সেভেন এইট নাইনের উপর আমরা পৌনঃপুনিক দিতে পারবো বা তিনটা ফোঁটা দিতে পারবো। তো ফোঁটা ফোঁটা দেওয়ার পর আমরা যেটা পাবো সেটাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, কারণ আমরা আগেই জানি যে পৌনঃপুনিক দশমিক সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা যায়। এরপরে যেটা আছে দশমিকের পরে এক আট দুই আট এক আট দুই আট, এটা একটা সসীম দশমিক ভগ্নাংশ, আর সসীম দশমিক ভগ্নাংশ মানেই এটা অমূলদ সংখ্যা, এটা হবেই, সরি মূলদ সংখ্যাই হবে এটা। এরপরে মাইনাস জিরো ওয়ান, সরি এটা মাইনাস না, এটা হ্যাঁ জিরো দশমিক এক দুই দুই তিন তিন। দেখো দশমিকের পরে কিন্তু নির্দিষ্ট নিয়মে নেয় বা একই সংখ্যা বারবার আসতেছে না, এক আছে দুই দুই আছে আবার তিন তিন আছে, এরপরে আবার আছে। যেহেতু একে পৌনঃপুনিক আকারে প্রকাশ করা যায় না, তো এটাকে আমরা অমূলদ সংখ্যা হিসেবে বিবেচনা করতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা দুই নম্বর ছয় নম্বরটা করব। ছয় নম্বরটা এখানে দুটা রাশি এভাবে দেওয়া আছে, তাহলে এই দুটা রাশিকে আমাদের যোগ করতে হবে, বিয়োগ করতে হবে, গুণ করতে হবে, ভাগ করতে হবে, ভাগ করে আবার সেগুলো সংখ্যা রেখায় উপস্থাপন করতে হবে। তো প্রথম কাজ হলো এটাকে আমরা যোগ করব। তো যোগফল হবে টু রুট টুর সাথে এই যে ফাইভ রুট এইট, এটার সাথে যোগ করতে হবে সাত রুট রুট ওভার আট বিয়োগ চার রুট ওভার দুই। তাহলে এখানে আমরা কিছু কাজ করে নিই। দেখো এখানে পাঁচটা রুট আট আছে, এখানে সাতটা আছে, তাহলে সাত পাঁচ বারো হয়, পাঁচটা রুট আট এখানে সাতটা রুট আট, তাহলে কয়টা হবে? যেহেতু দুটো একই জিনিস এই জন্য পাঁচ সাত বারো হবে। আর এখানে দেখো এখানে চারটা রুট দুই, এখানে দুইটা রুট দুই, তাহলে চারটা রুট দুই এবং যোগ দুইটা রুট দুই। তাহলে বড়টার চিহ্ন যেহেতু দুই ধরনের চিহ্ন, দুই ধরনের চিহ্ন থাকলে এখানে বিয়োগ হবে, এই রুট ওভার কিন্তু প্লাসের উপরে না, তাহলে বড়টার চিহ্ন বসাতে হবে, চারটা রুট থেকে দুইটা রুট গেলে বিয়োগ দুইটা রুট দুই হবে, আর এখানে সাত পাঁচ বারো রুট আট হবে। তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি বারো রুট আট বিয়োগ দুই রুট দুই। আবার দেখো এই যে রুট আট, এটাকে আমরা কিন্তু এই যে চার গুণন দুই এভাবে লিখতে পারি, আবার এটাকে আবার ভেঙে ভেঙে এবার ছোট ছোট করে এভাবে লিখতে পারি। তাহলে রুট ওভার চার, এটাকে যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করি তো রুট ওভার চার মানে এখানে দুই ব্যবহার করা যাবে, দুই পাওয়া যাবে, তারপরে রুট দুই। তাহলে আমরা জানলাম যে রুট আট সমান দুই রুট দুই, তাহলে এটার পরিবর্তে আমরা লিখব দুই রুট দুই। এটা কিন্তু গুণ চিহ্ন, ডট না, এটা কিন্তু গুণ চিহ্ন, ডট মানে কিন্তু গুণ। তাহলে দেখো আটের পরিবর্তে দুই রুট দুই আর দুই রুট দুই রয়ে গেল এখানে। তাহলে দেখো বারো দুগুণে চব্বিশ, চব্বিশ থেকে এখানে দুই গেলে বাইশ থাকে, তো বাইশ রুট দুই। এখন এটা বাইশ রুট দুইকে আমাদের সংখ্যা রেখা স্থাপন করতে হবে। এখন বাইশ রুট দুইকে সংখ্যা রেখা কীভাবে স্থাপন করবা? তাহলে প্রথমে আমি একটু বলে নিই। দেখো একটা সংখ্যা রেখা, ধরো এখানে যেহেতু বাইশটা রুট দুই আছে, তাহলে একটা রুট দুই যদি আমরা সংখ্যা রেখা স্থাপন করতে চাই তাহলে কি হবে? সংখ্যা রেখা স্থাপন করার জন্য আমাদের ধরো সংখ্যা রেখা এটা জিরো, এখান থেকে এক একক দূরে নিয়ে একটা বিন্দু নেব, তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে এক, জিরো থেকে এটার দৈর্ঘ্য হচ্ছে এক, এবং এই এক এককের সমান করে আমরা একটা লম্ব আঁকবো এখানে, এটার দৈর্ঘ্য হচ্ছে এক, এবং এটার এই প্রান্তবিন্দুটা আমরা এই যে এটার প্রান্তবিন্দুর সাথে যোগ করে দেবো, তাহলে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হবে। তাহলে সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু থাকে সেই তিনটা বাহুর তিনটা নাম আছে, যেমন এটাকে আমরা যদি ভূমি বলি, এটাকে যদি উচ্চতা বলি, আর এটাকে যদি বলি অতিভুজ, কারণ এটা যেহেতু নব্বই ডিগ্রি, কারণ এখানে লম্ব টানা হয়েছে। এখন আমরা যেহেতু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের একটা নিয়ম আছে, সেই নিয়মটা অনুযায়ী আমরা যে এটাকে যদি অতিভুজ বলি, যে সেই অতিভুজ অতিভুজের মান বের করতে গেলে আমাদের যে কাজটা, সূত্রটা অ্যাপ্লাই করতে হয়, যে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের বিস্তৃতি যে অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্বর স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার, অথবা এভাবে পড়া যায় ভূমির স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার। কারণ তাহলে এখানে লম্ব এক এবং ভূমি হচ্ছে এক, তাহলে একের স্কোয়ার মানে এক, তাহলে এখানে দুই আসতেছে। তো এই স্কোয়ার ভ্যানিশ করার জন্য ওই পাশে যে ওই স্কোয়ারটা এখানে রুট ওভার হয়ে যাবে, তাহলে অতিভুজ সমান আমরা এখানে পেলাম রুট ওভার দুই। তাহলে এটার কিন্তু মান হচ্ছে রুট ওভার দুই। এখন এখানে একটা চাঁদা পেন্সিল কম্পাস বা পেন্সিল কাঁটাটা এখানে বসাবো। এই রুট ওভার দুইয়ের সমান করে আমরা এখানে একটা বৃত্তচাপ নেব। বৃত্তচাপ নেওয়ার পর যে বিন্দুটা ওই সংখ্যাটা স্থাপন করবে, ছেদ করবে, সেটাই হলো এখানে ওই রুট ওভার দুই, মানে একটা রুট দুই। এরকম বাইশটা রুট এভাবে রুট ওভার দুই বসাতে হবে। তাহলে আমি একটু অ্যানিমেশনের সাহায্যে এই জিনিসটা দেখাই। ধরো এটা একটা সংখ্যা রেখা, সংখ্যা রেখার থেকে এই যে এখান থেকে এটা ধরো জিরো, এখান থেকে এক একক দূরে আমরা একটা অংশ কেটে নেব এবং এক এক একক দৈর্ঘ্যের একটা লম্ব আঁকবো এখানে, এবং এখান থেকে আমরা এই যে এটার মাথাটা যোগ করে দেব, তাহলে যে সমকোণী ত্রিভুজটা তৈরি হবে এখানে। এবং এখানে আমরা কাটা বসাবো, কাটা বসে এই যে এই রেখাটা সমান করে, অর্থাৎ এটা হচ্ছে রুট ওভার দুই হবে, এটা আমি জানি তো রুট ওভার দুই। এই রুট ওভার দুইয়ের মাপ নিয়ে আমরা সংখ্যা রেখার উপরে একটা বৃত্তচাপ নেব, সংখ্যা রেখার উপরে বৃত্তচাপ নেব। ওই বৃত্তচাপটাই হবে তোমাদের এখানে এই যে এই বিন্দুটাই হচ্ছে রুট ওভার দুই। তাহলে একটা রুট ওভার দুই বসালাম, তারপরে এরপর আমাদের বাইশটা রুট ওভার দুই বসাতে হবে। তাহলে বাইশটা রুট ওভার দুই, তার মানে আরেকটা বৃত্তচাপ এখান থেকে নিতে হবে, এটার মাপ করে একই মাপের, এই যে এটার মাপ নিয়ে একই মাপের এখান থেকে আরেকটা বৃত্তচাপ এখানে আঁকবো। তাহলে এটা হলো রুট ওভার দুই, মানে দুই রুট ওভার দুই। তাহলে এখান থেকে একটা রুট ওভার দুই, এখান থেকে দুইটা রুট ওভার দুই। তাহলে এখানে যদি আরেকটা নেই তাহলে তিন রুট ওভার দুই হবে, তিন রুট ওভার দুই। পরে এখান থেকে আরেকটা যদি নেই তাহলে চার রুট ওভার দুই হবে। তাহলে এইভাবে ডট ডট করে চলবে। তো আমি এখানে সবগুলো দেখাবো না, তো দুইটা দেখানোর পর আমরা ডট ডট চিহ্নটা ইউজ করবো। এখানে আরেকটা দেখাই, এখানে আরেকটা আমরা রুট ওভার, এটা যে বিন্দুটা হবে সেটা হচ্ছে তিন রুট ওভার দুই, অর্থাৎ এই যে জিরো থেকে এই পর্যন্ত হচ্ছে তিন রুট ওভার দুই। তাহলে এই পর্যন্ত আমি বাকিগুলো ডট ডট দিয়ে দেখাই, মানে এইভাবে চলতেছে। পরে আমরা আবার এখানে নিতেছি, এখানে বাইশ রুট ওভার দুই, ওই একই মাপের, অর্থাৎ এই যে আমরা এই যে এই মানটা নিয়ে, যে এখানে যে দুই রুট ওভার দুই যে এই এটার মাপ নিয়ে আমরা এভাবে বৃত্তচাপ এঁকে নিলাম। তাহলে এই পর্যন্ত ধরো এভাবে আসে, এখানে চার রুট ওভার দুই, পাঁচ ছয় সাত, এইভাবে এই পর্যন্ত ধরো এখানে আসে হচ্ছে একুশ রুট ওভার দুই, ধরো এখানে একুশ রুট ওভার দুই আছে, তারপরে এটা বাইশ রুট ওভার দুই। তো এইভাবে আমরা সংখ্যা রেখা স্থাপন করতে পারবো।
এরপরে পরেরটা সমাধান করব, বিয়োগ করব। বিয়োগ করার জন্য একই প্রসেসে আমার আগাতে হবে। বিয়োগ করার সময় এখানে ব্র্যাকেট দিতে হয়, ব্র্যাকেট তুলে দিয়ে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা পরিবর্তন হবে, কারণ যেহেতু আগে মাইনাস আছে তো এই জন্য ভিতরের চিহ্নটা আমাদের প্লাস হয়ে যাবে। ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নটা প্লাস হয়ে যায়, কারণ বিয়োগের সময় হ্যাঁ এই কাজটা করে নিতে হয়। আমরা যদি উপর নিচে বিয়োগ করি তাও কিন্তু একই রকম রেজাল্ট আসতো, যেমন পাঁচ রুট ওভার আট, এটার সাথে বিয়োগ করবো হচ্ছে সাত রুট রুট ওভার আট, হ্যাঁ বিয়োগ হচ্ছে চার রুট ওভার দুই। তাহলে বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হবে, এটা প্লাস হয়ে যাবে, সরি মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে দেখো আমরা কি বিয়োগ করব, রুট দুই দুই পাঁচ রুট আট বিয়োগ সাত রুট আট যোগ চার রুট দুই। এই চিহ্নটা আর নাই, এটা প্লাস চিহ্ন, তো একইভাবে এখন দেখো আমরা এটা হিসাবটা করি। এখানে দেখো এখানে হিসাবটা কীভাবে হবে, দেখো চার রুট দুই, এই ব্র্যাকেটটার দেওয়া দরকার নেই, চার রুট দুই আর এখানে দুই রুট দুই, তা চার রুট দুই আর দুই রুট দুই মানে ছয় রুট দুই, আর এখানে সাত রুট আট থেকে পাঁচ রুট আট গেলে এখানে দুই রুট আট থাকে, কারণ বড়টার চিহ্ন থেকে ছোটোটা বড়টার চিহ্ন বসাতে হয়, বড়টা থেকে ছোটোটা বিয়োগ দিতে হয়। এখন এই যে দেখো এখানে কি হিসাবটা, এখানে হিসাবটা এমন হয়, দেখো এই যে রুট আটকে আমরা দুই রুট লিখতে পারি, কারণ এটা আমি হিসাবটা আগে দেখিয়েছি। এই দুই হচ্ছে এই দুই ইন্টু এটা গুণ, এবং রুট আটকে আমরা দুই রুট দুই লিখতে পারি। তাহলে এখানে হিসাবটা হবে ছয়, এই দেখো এখানে ছয় রুট দুই আর এখানে চার রুট দুই গুণ করে দিলে আমরা কিন্তু এখানে দেখো ছয় রুট দুই বিয়োগ দুই দুগুণে চার, চার রুট দুই, তাহলে ছয় রুট দুই থেকে চার রুট দুই গেলে দুই রুট দুই হয়। তাহলে দুই রুট দুই আমরা এখন সংখ্যা রেখা স্থাপন করব। তাহলে ঠিক একইভাবে আমরা এই জিরো থেকে আমরা এক একক নিয়ে একটা রেখা বিন্দু নিব, সেখান থেকে আবার এক একক নিয়ে একটা লম্ব আঁকবো এবং এটার একটা সমকোণী ত্রিভুজ তৈরি হবে, এবং এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মান নিয়ে আমরা একটা বৃত্তচাপ নেব। সেই বৃত্তচাপ হবে দুই, শুধু রুট দুই। এরপরে সেই একই মাপ নিয়ে ওই বৃত্তচাপের মাপ নিয়ে বৃত্তচাপে আরেকটা কাটা বসে আমরা আরেকটা মাপ নেব, তাহলে সেটা মানটা হবে এখানে দুই রুট দুই। তো এইভাবে সংখ্যা রেখা আমরা স্থাপন করতে পারি। এই যে এই মানটা, যেহেতু এই যে এই এটা হলো অতিভুজ, তাহলে অতিভুজের মানটা এখানে রুট দুই, তাহলে এই মানটা নিয়ে আমরা যে বৃত্তচাপ নিয়ে এই রেখাটাকে ছেদ করলো সেটা রুট দুই, এবং এখান থেকে এই এই একই মাপ নিয়ে আরেকটা বৃত্তচাপ এখানে এঁকে নিলাম যেটা দুই রুট দুই। তাহলে দুই রুট দুই সংখ্যাটাকে এভাবে স্থাপন করতে হবে।
এরপরে সাত নাম্বারটা মানে ছয় নাম্বারের আরও দুটো অংশ আছে, যে গুণ করা এবং ভাগ করা। তাহলে যদি আমরা গুণ করতে চাই তাহলে দেখো আমরা আগে এই দুটা জিনিস একটু ক্যালকুলেশন করে নিতে পারি। যেমন এই যে পাঁচ রুট আট, এটাকে আমরা লিখতে পারি দুই রুট দুই, দুই রুট দুই, এই পাঁচ রুট আটকে আমরা যেটা লিখতে পারি যে দশ রুট দুই। কেন কেন দশ রুট দুই লিখতে পারি? যে পাঁচ দেখো রুট আট, তাহলে পাঁচ এখানে গুণ আর রুট আটকে আমরা লিখতে পারি দুই রুট দুই। তাহলে দেখো এই যে পাঁচ দুগুণে দশ আর রুট দুই থাকে, তাহলে এইভাবে করা যায়। তাহলে দেখো এটা দুই রুট দুই, এটা দশ রুট দুই, তাহলে এই দুটো যদি যোগ করে দিই, দশটা রুট দুইয়ের সাথে দুইটা রুট দুই যোগ করে দিলে বারো দুই রুট হয়। তো এইভাবে একটু ছোট করে আমরা নিতে পারি, নিয়ে পরে গুণ করলে একটু সুবিধা হবে হিসাবটা। এরপরে এখানে সাত রুট আট, আর সাত রুট আট মানে কি সাত গুণন দুই রুট দুই, তাহলে সাত দুগুণে চোদ্দো, আর এখানে তো চার রুট দুই তো আছেই, তো চোদ্দো রুট দুই থেকে চার রুট আবার বিয়োগ করে দিলে আমরা পাবো এখানে দশ রুট দুই। এখন এই দুটা সংখ্যা এখন গুণ করে দিলে আমাদের একটু সুবিধা বেশি হয়, তাহলে গুণফল আমরা লিখব, তো বারো রুট দুইয়ের সাথে দশ রুট দুই আমরা গুণ করে দিই, তাহলে এটা গুণটা খুবই সহজ। তাহলে দশের সাথে এই যে বারো, দশের সাথে এই বারো গুণ করবো আগে, গুণ করে একটু দেখায়, বারো গুণ দশ এবং রুট দুই আর রুট দুই গুণ দিলে শুধু দুই হয়, আমরা এটা জানি। এটা আমরা অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য থেকেই আমরা এটা জেনেছি। এই যে সূত্র হলো এটা। তাহলে এটা কেন হয় এটা আমি আরেকটু বিস্তারিত বলি। তাহলে দেখো এইটা রুট দুই আর রুট দুই গুণ করলে রুট দুইয়ের স্কোয়ার হয়, আর স্কোয়ার আর রুট ভ্যানিশ হয়ে শুধু এ থাকবে। তাহলে অনুরূপভাবে রুট তিন গুণন রুট তিন এটা সমান আমরা শুধু তিন লিখতে পারবো। তো সেই হিসাবে রুট দুই গুণ রুট দুইকে আমরা শুধু দুই লিখেছি। তাহলে দশ দুগুণে বিশ, বিশ দুগুণে এখানে চল্লিশ হচ্ছে, দুশো চল্লিশ হচ্ছে এখানে, মানে দশ দুগুণে বিশ, বিশের সাথে বারো গুণ করলে দুশো চল্লিশ হয়। এখন দুশো চল্লিশ সংখ্যা রেখা আমাদের দেখাতে হবে। তো দুশো চল্লিশ সংখ্যা রেখা আমরা কীভাবে দেখাবো? ধরো সংখ্যা রেখার উপরে জিরো একটা বিন্দু নিলাম, তাহলে আমরা প্রতি ধাপকে একশো করে ধরলাম। ধরো এই পর্যন্ত একশো, এই পর্যন্ত দুইশো, এই পর্যন্ত তিনশো, এই পর্যন্ত চারশো, তো এইভাবে আমরা ধরে নিলাম। তাহলে দুশো চল্লিশ, তাহলে দেখো দুইশো, তাহলে এখানে আমরা আবার ধরো এটা এটা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, তাহলে এই বিন্দুটা ধরো হচ্ছে দুইশো চল্লিশ। তো এইভাবে আমরা সংখ্যা রেখার সাহায্যে এই যে এই সংখ্যাটাকে স্থাপন করে দিলাম। এরপর আমরা ভাগ করে দিই। তো আমরা ওই আগের হিসাবটা এখানে আবার করি, করে দেখানো হয়েছে এখানে। অর্থাৎ বার এটা সমান আমরা বারো রুট দুই পেলাম। এরপরে পরের অংশ যেটা সেটা সমান আমরা দশ রুট পেলাম। তাহলে এখন এই বারো রুট দুইকে দশ রুট দুইতে ভাগ করে দিই, তাহলে ভাগফলটা তো বারো রুট দুই ভাগফল দশ রুট দুই, তাহলে এটা সমান সমান আমরা আবার বারো রুট দুই বাই দশ রুট দুই এভাবে ভগ্নাংশ আকারে লিখতে পারি। তখন এই রুট দুই রুট দুই কাটা যাবে, আবার দুই দিয়ে কাটাকাটি করলে উপরে ছয় থাকে, দুই দিয়ে কাটাকাটি করলে নিচে থাকে পাঁচ, তাহলে ছয় বাই পাঁচ হচ্ছে এখানে। তাহলে ছয় বাই পাঁচ যেহেতু হচ্ছে, তো এটাকে আবার লেখা যায় ছয় বাই যেহেতু পাঁচ, তাহলে এটাকে আমরা যদি আবার ছয় দিয়ে ছয়কে যদি ভাগ করি তাহলে আমাদের একবার যায় এখানে পাঁচ, তাহলে নিচে থাকে এক। তাহলে এটা সমান আমরা লিখতে পারি যে এক সমস্ত পাঁচ ভাগের এক। তো এই এক সমস্ত পাঁচ ভাগের এককে আবার এক যোগ পাঁচ ভাগের এক লেখা যায়। তো এই কাজটা আমরা এখন করেছি। তাহলে আমরা এখন সংখ্যা রেখা স্থাপন করব যে এক যোগ পাঁচ ভাগের এক অথবা এক সমস্ত পাঁচ ভাগের এককে সংখ্যা রেখা কীভাবে স্থাপন করব। তাহলে আমরা একটা সংখ্যা রেখা এখানে লিখি, একটু সংখ্যা রেখা লিখি। তাহলে প্রতি ধাপকে এক একক ধরে নিলাম, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ। এইদিকে আমরা ঋণাত্মক সংখ্যাগুলো স্থাপন করলাম না এখানে, কারণ যেহেতু সবই এগুলো ধনাত্মক। তাহলে দেখো এক এক যেতে হবে, অর্থাৎ এই যে এক যে আরও পাঁচ ভাগের এক যেতে হবে। তাহলে দেখো দেখো এখানে যদি আমরা এটাকে পাঁচ ভাগে ভাগ করি তাহলে এক দুই তিন, এই দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ভাগের এক। তাহলে এই বিন্দুটাই হচ্ছে আমাদের এই যে এক সমস্ত পাঁচ ভাগের এক, অথবা এটাকে আমরা এই যে পাঁচ ছয় ভাগের এভাবে লিখতে পারি। এবার সাত নাম্বারটা সমাধান করব। তো এখানে একটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে ঘনমূলের বৈশিষ্ট্য থেকে আমরা জানি যে তিনটা ঘনমূল, কিছু একটার ঘনমূল এরকম তিনটা যদি থাকে তো সেটা সমান সমান একটা ওই যে কিছুটা লেখা যায়। যেমন আমরা যদি এরকমভাবে করি যে আমরা যদি একশো পঁচিশের ঘনমূল নির্ণয় করতে চাই, একশো একশো পঁচিশের ঘনমূল কিন্তু একশো পঁচিশকে ভাঙালে এভাবে লিখতে পারি তাহলে আমরা আলাদাভাবে পাঁচের ঘনমূল তিনবার লিখতে পারি। তাহলে তিনটা ঘনমূল থেকে আমাদের এটা এখানে একটা লিখতে পারি আমরা, সরি এটা পাঁচ হবে এখানে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই যে পাঁচকে আমরা একটা বিশেষভাবে ভাঙাবো কিভাবে, দেখো এভাবে। তাহলে দেখো এই পাঁচ সমান আমরা লিখতে পারি, যেহেতু একশো পঁচিশের ঘনমূল হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ সমান আমরা লিখতে পারি এরকম একশো পঁচিশ। তো একশো পঁচিশকে আমরা আবার পাঁচের পাওয়ার তিন লিখতে পারি, কারণ একশো পঁচিশকে ভাঙালে এই যে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ এরকম তিনটা পাঁচ হচ্ছে। তো দ্বিতীয় লাইনে আমরা কিন্তু এই যে পাঁচের ঘন তার ঘনমূল এইভাবে কিন্তু আমরা এটা লিখতে পারি। আর এই যে একাশিকে আমরা সাতাশ গুণন তিন আকারে লিখতে পারি, কারণ সাতাশ গুণন তিন মানে হলো একশো সরি একাশি। আর সাতাশের ঘনমূল আবার তিন আসবে, কারণ সাতাশের ঘনমূল সমান আমরা জানি সাতাশকে যদি আমরা ভাঙাই তাহলে যে এরকম হচ্ছে, তাহলে তিন তিন গুণন তিন গুণন তিন, তাহলে তিনটা থেকে একটা লিখতে হয়, তাহলে এটা হচ্ছে সাতাশের ঘনমূল। তার নেক্সট লাইনে আমরা এটা করব। আর এই যে এই জিনিসটাকে আমরা যেটা লিখতে পারি, দেখো এটাকে যেহেতু একশো পঁচিশ কে ভেঙে আমরা এই যে পাঁচ গুণন পাঁচ গুণন লিখেছি, তাহলে দেখো এটার থেকে আবার আমরা এটা লিখতে পারি পাঁচের ঘনমূল, আবার এই যে পাঁচ গুণন পাঁচ মানে পঁচিশ, পঁচিশের ঘনমূল এভাবে লিখতে পারি, অর্থাৎ এটা সমান আমরা এটা লিখতে পারি। তো নেক্সট লাইন আমরা এটাই করব, এবং এখানে সাতাশের ঘনমূল তিন, আর এই যে তিনের ঘনমূল এখানে রয়ে যাবে। এখন আমরা এই যে লব মানে হরের লসাগু নির্ণয় করব। এখানে পাঁচের ঘনমূল এবং পাঁচের ঘনমূল এবং পঁচিশের ঘনমূল এগুলো লসাগু আমরা লিখতে পারি, যেহেতু এখানে এই এটা এটা কমন আছে আর এটা হলো আনকমন, তো লসাগু নিয়ম হচ্ছে কমন আনকমন সব লিখতে হয়। এখন লসাগু যেটা পাওয়া গেছে সেটা এই যে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ দিতে হবে, তাহলে এই যে এটা এটা কাটা যায়, তাহলে থাকে হচ্ছে রুট ওভার সরি পঁচিশের ঘনমূল। তো পঁচিশের ঘনমূলের সাথে আবার এই যে লব যেটা এটা গুণ দিতে হবে। তাহলে এই লসাগুকে এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে যদি ভাগ করি তাহলে এক হয়, সে এক দ্বারা আবার যদি এই যে লব লবকে যদি আমরা গুণ করি তাহলে যা আছে তাই থাকবে। এখন এটার নিচে মনে মনে একটা এক আছে, তাহলে এক দ্বারা ভাগ করলে তো আর কোনো চেঞ্জ হয় না। তাহলে আমাদের এই যে এটার সাথে এই যে লসাগুকে এই যে গুণ করে দিলে যে এইভাবে এই অবস্থায় আসে। এখন তাহলে দেখো এইটুকুর মান কিন্তু পাঁচ, কারণ আমরা আগে ব্যাখ্যা করেছি। আর এটার সাথে তিন গুণ তিন পাঁচা পনেরো, আর এটা পঁচিশ আর তিন, এই যে দেখো ভিতরে ভিতরে গুণ করে দিলে পঁচাত্তর হয়। আর নিচেরটার এই যে হর যেটা, এটার মানও কিন্তু পাঁচ। তো নেক্সট লাইন আমরা যেটা লিখবো সেটাই হবে অ্যান্সার, কারণ এই যে পঁচিশ আর তিন গুণ করলে পঁচাত্তর, তার ঘনমূল হচ্ছে এখানে, কারণ পঁচাত্তরকে বাংলা আবার এই যে এইভাবে লেখা যায়। আর এটা এটার মানটা হলো পাঁচ, তাহলে পাঁচের সাথে এই যে তিন গুণ তিন পাঁচা পনেরো, আর তিনের ঘনমূল থাকে, আর এখানে নয়ের ঘনমূল থাকে। তো এটাকে আমরা অ্যান্সার হিসেবে লিখতে পারি। এরপরে আট নম্বরটা দেখবো, এখানে নিশীথ চাকমার দুটি বর্গাকার সবজি বাগান আছে। তোমাদের বইয়ে দেখবো একটা সুন্দর ছবি দেওয়া আছে। একটির দৈর্ঘ্য হলো এত একক, অন্যটির ক্ষেত্রফল এটির ক্ষেত্রফলের দ্বিগুণ। এটির ক্ষেত্রফল মানে যে সে একটি যে দৈর্ঘ্যটা দুই রুট দুই দেওয়া আছে এটার ক্ষেত্রফল, তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য কত? তাহলে একটা বাগান এরকম বর্গাকার বাগান, তার একটা বাহুর দৈর্ঘ্য হলো দুই রুট দুই। তো বর্গাকার বাগানের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে ওই যে এক বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। তাহলে অন্যটির ক্ষেত্রফল হচ্ছে এটির ক্ষেত্রফল, মানে যে এটার যে ক্ষেত্রফল পাওয়া যাবে তার দ্বিগুণ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে, তাহলে সমাধান লিখি, একটি দৈর্ঘ্য এখানে দেওয়া আছে, একটির দৈর্ঘ্য এখানে দুই রুট দুই, তাহলে একটির ক্ষেত্রফল দুই রুট দুইয়ের স্কোয়ার সমান সমান এখানে চার গুণন দুই, কারণ দুই রুট দুই হোল স্কোয়ার মানে দুইয়ের স্কোয়ার এবং রুট দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার মানে এখানে জিনিসটা যে এরকমভাবে হিসাব হচ্ছে দুইয়ের স্কোয়ার, তাহলে দুইয়ের স্কোয়ার মানে চার, আর রুট আর দুই স্কোয়ার এখানে কাটাকাটি যায়, এই স্কোয়ার আর রুটের কাটাকাটি যায় দুই থাকে, তাহলে চার দুগুণ আট হচ্ছে, তাহলে আট বর্গ একক। তো এটির ক্ষেত্রফলের দ্বিগুণ অন্যটির ক্ষেত্রফল, তাহলে আমরা লিখব অন্যটির ক্ষেত্রফল, এটির মানে এই যে একটির যেটা, এটির ক্ষেত্রফলের দ্বিগুণ মানে ষোলো বর্গ একক, ষোলো বর্গ একক হচ্ছে এখানে। তাহলে যদি ক্ষেত্রফল যদি আমরা পেয়ে যাই তাহলে তার এক বাহুর দৈর্ঘ্য তার বর্গমূল নিলেই তার এক বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে। অর্থাৎ ধরো একটা বর্গাকার ক্ষেত্র আছে, তার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন, তাহলে এটার ক্ষেত্রফল কিন্তু এখানে নয়। তাহলে যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে সেটার বর্গমূল নিলে নিলেই তার এক বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। তাহলে এক বাহুর দৈর্ঘ্য আমরা এই ষোলোর বর্গের ষোলো এর বর্গমূল নেব, তাহলে ষোলোর বর্গমূল মানে এখানে চার হবে, তাহলে চার একক, এখানে চার একক হবে। তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য হচ্ছে চার একক। তো এটাই হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে নেক্সট নয় নাম্বারটা, তোমার দুটি ঘনক আকৃতির বাক্স আছে, ধরে নাও তোমার দুটি ঘনক আকৃতির বাক্স আছে। তো ঘনক আকৃতির বাক্স আঁকার নিয়ম হচ্ছে একটা বর্গ আঁকতে হবে, তার উপরে এরকম আর একটা বর্গ আঁকতে হবে, তারপরে এই ধারগুলো যোগ করে দিলে এটা একটা ঘনক আকৃতির বাক্স হবে। এরকম একটা আছে, এটার একটা আয়তন দেওয়া আছে, আয়তন হচ্ছে ষোলো। আর একটা আছে সেটার হচ্ছে আয়তন এগারো ঘনফুট। তো ধরো এটা একটা এরকম, তো এরকম দুটা আছে। তো এখন বলছে যে প্রতি বাক্সের দৈর্ঘ্য কত। তাহলে যদি ঘনক দেওয়া থাকে, তার আয়তন যদি দেওয়া থাকে, তাহলে এক বাহু বের করার নিয়ম হচ্ছে তার ঘনমূল নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখি একটির আয়তন ষোলো ঘনফুট, যেহেতু এটা সমাধান, একটির আয়তন ঘনফুট, তাহলে এক তাহলে একটির এক বাহুর দৈর্ঘ্য হবে তার ঘনমূল, যা দেওয়া সেটা আয়তন যা দেওয়া থাকবে তার এক বাহু বের করার নিয়ম হচ্ছে তার ঘনমূল নির্ণয় করতে হবে। এখন যেহেতু ষোলোর ঘনমূল পাওয়া যায় না, তো এটাকে আমরা এভাবে রাখবো। আবার অন্যটির আয়তন দেওয়া আছে এগারো ঘনফুট, তাহলে এটার এক বাহুর দৈর্ঘ্য তার ঘনমূল নিতে হবে। আর যেহেতু এগারো ঘনমূল পাওয়া যায় না, তাহলে এটাকে এভাবেই আমাদের লিখতে হবে। তাহলে এটাই এটাই হচ্ছে অ্যান্সার। তো এটা এটা একটা আনসার এবং এটা একটা আনসার। এবার দ্বিতীয় অংশ বলছে যদি উক্ত বাক্স দুটি ভেঙে তার আয়তনের যোগফল আয়তনের একটি ঘনকাকৃতি বাক্স বানানো হয় তবে সেটি দৈর্ঘ্য কত। বানানো মানে দুটো যোগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখব নতুন ঘনকের আয়তনের যোগফল এই ষোলো আর এগারো যোগ করলে সাতাশ ঘনফুট। তাহলে তার এক বাহু দৈর্ঘ্য, তার মানে এক বাহু দৈর্ঘ্য কীভাবে হবে, নতুন ঘনকের এক বাহু, তাহলে সাতাশের ঘনমূল, তা সাতাশের ঘনমূল তো আমরা জানি তিন পাওয়া যাবে। তো এটাই হলো অ্যান্সার। কারণ সাতাশকে আমরা এই যে এইভাবে লিখতে পারি তিন গুণন তিন গুণন তিন, আর আমরা জানি ঘনমূল নির্ণয় করার নিয়ম হচ্ছে তিনটা উৎপাদক থেকে একটা উৎপাদক নিতে হয়। হুম তাহলে এটার ঘন সাতাশের ঘনমূল হচ্ছে তিন। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।